আসসালামু আলাইকুম। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ চা বোর্ডে আবারও বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ চা বোর্ডে। আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগটি প্রকাশ করেছে সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ সাল খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করেছে। আজকে আমি এখানে যে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো সেগুলো সেগুলো হচ্ছে এখানে আবেদন করার জন্য এটা বলা হয়েছে পদের নাম, এখানে শূন্য পদে কজন লোক নিয়োগ করবে, আবেদন করার জন্য পদ সংখ্যা, এখানে শূন্য পদে দেখতে পাচ্ছেন কোন কোন পদে লোক নিয়োগ করবে, আবেদন করার জন্য প্রয়োজনীয় শিক্ষাগত অভিজ্ঞতা, আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন কোন কোন জায়গায় আবেদন করা যাবে, আবেদন করার জন্য অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এই বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইবকে বেল বাটন প্রেস করবেন যাতে পরবর্তীতে কোনো নতুন নতুন ভিডিও আসার পূর্বে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য প্রথমে দেখতে পাচ্ছেন এক নম্বর পদ, দেখতে পাচ্ছেন সিঁড়ি হচ্ছে সিটি হলো, দেখো সিঁড়ি হচ্ছে যে এখানে এক নম্বর সিটি হচ্ছে সার্ভেয়ার। এখানে শূন্য পদে দেখতে পাচ্ছেন আমরা দুইজন লোক নিয়োগ করবে এক নম্বর পদে। এখানে আবেদন করার জন্য প্রয়োজনীয় শিক্ষাগত অভিজ্ঞতা দেখবেন সেগুলো হচ্ছে সেগুলো এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এসএসসি পাস করতে হবে, তাহলে শুধু এখানে আবেদন করা যাবে এক নম্বর পদে। এবং তারপরে বলা যায় আবেদন করার ক্ষেত্রে তৎসহ সার্ভে ফাইনাল পরীক্ষায় পাস থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এবং অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে আবেদন করার জন্য এক নম্বর পদে। তারপর এখানে রয়েছে দুই নম্বর পদ, সেটি হচ্ছে সেটি হচ্ছে স্টোর কিপার। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে এই দুই নম্বর পদে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় শিক্ষাগত অভিজ্ঞতা, এখানে আবেদন করার জন্য সংখ্যক ডিগ্রি সহ বৈজ্ঞানিক দেখতে পাচ্ছেন যন্ত্রপাতি এবং প্রকৌশলী দ্রব্যাদি মনোহারি দেখে দ্রব্যাদি এবং সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণ অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে দুই নম্বর পদে। তারপর এখানে রয়েছে তিন নম্বর পদ, সেটি হচ্ছে সেটি হচ্ছে হিসাব সহকারী। এখানে শূন্য পদে তিনজন লোক নিয়োগ করবে তিন নম্বর পদে। এখানে আবেদন করার জন্য ডিগ্রি পাস থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এই তিন নম্বর পদে। এখানে আবেদন করার জন্য দেখো তারপর বলা হয়েছে এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস সহ দেখবেন সুন্দর হাতের লেখায় প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এখানে আবেদন করার ক্ষেত্রে। তারপর এখানে রয়েছে চার নম্বর পদ, সেটি হচ্ছে সেটি হলো অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর বাংলাদেশ চা বোর্ড দেখতে পাবেন প্রকৌশলী। এখানে শূন্য পদে বাইশ জন লোক নিয়োগ করবে চার নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে দেখতে পাচ্ছেন বাংলা ইংরেজি টাইপিং সহ যথাক্রমে দেখতে পাচ্ছেন পনেরো থেকে বিশ গতি সম্পূর্ণ হতে হবে, তাহলে আবেদন করা যাবে। এইচএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে কিন্তু আবেদন করা যাবে চার নম্বর পদে। তারপর এখানে রয়েছে পাঁচ নম্বর পদ, সেটি হলো সেটি হচ্ছে গাড়ি চালক। এখানে শূন্য পদে চারজন লোক নিয়োগ করবে পাঁচ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাস করতে হবে, তাহলে আবেদন করা যাবে এই পাঁচ নম্বর পদে। এবং দেখতে বলা হয়েছে এখানে আবেদন করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে লাইসেন্স প্রাপ্ত হতে হবে, তাহলে আবেদন করা যাবে। তারপর এখানে রয়েছে ছয় নম্বর পদ, সেটি হলো সেটি হচ্ছে সেটি হলো প্লাম্বার। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে ছয় নম্বর পদে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে দেখতে পাচ্ছেন প্লাম্বার কাজে ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে। এবং দেখতে পাচ্ছেন ওয়াটার সাপ্লাই এবং স্যানিটারি কার্যক্রম বাস্তবিক থাকলে আবেদন করা যাবে এই ছয় নম্বর পদে। তারপর রয়েছে সাত নম্বর পদ, সেটি সেটি হচ্ছে অফিস সহায়ক শূন্য পদে এগারো জন লোক নিয়োগ করবে এই সাত নম্বর পদে। এখানে আবেদন করার অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাস করতে হবে বা জেসি পাস করলে এখানে আবেদন করা যাবে এবং সেই সাথে সুস্থের অধিকারী হতে হবে, তাহলে আবেদন করা যাবে এই সাত নম্বর পদে। তারপর আবেদন করার জন্য আট নম্বর পদে, সেটা সেটিতে নিরাপত্তা প্রহরী এখানে শূন্য পদে দুজন লোক নিয়োগ করবে আট নম্বর পদে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী বা জেসি পাস করলে এখানে আবেদন করা হবে এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং বাংলাদেশ সামরিক বাহিনী অবসরপ্রাপ্ত সিপাহী পদে কর্মচারী আবেদন করা যাবে, এখানে অধিকার দেওয়া হবে আবেদন করার ক্ষেত্রে এই আট নম্বর পদে। তারপর রয়েছে নয় নম্বর পদ, সে সেটি হলো সেটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী শূন্য পদে দুইজন লোক নিয়োগ করবে এই নয় নম্বর পদে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে জিএসসি বা অষ্টম শ্রেণী পাস করতে হবে, তাহলে আবেদন করা যাবে এই নয় নম্বর পদে। এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, তাহলে আবেদন করা যাবে নয় নম্বর পদে। তারপর বলা যায় আবেদন করার জন্য এই শর্ত বলে এখানে দেখুন অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ব্যতীত এখানে আবেদন গ্রহণযোগ্য হবে না। আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স সীমা সেটি হচ্ছে এখানে আবেদন করার প্রার্থীর বয়স প্রদান হবে সেটি হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর হলে আবেদন করা যাবে সকল পদের ক্ষেত্রে। এবং এই আবেদন করার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এক নং এক থেকে ছয় নং পদের ক্ষেত্রে দুইশো টাকা আবেদন ফি প্রদান হবে এবং সাত থেকে নয় নং পদের জন্য একশো টাকা আবেদন ফি প্রদান হবে। এখানে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ দেখে সে হচ্ছে এখানে দেখছেন আবেদন বয়স সীমা এখানে আঠারো থেকে তিরিশ বছর হলে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ সে হচ্ছে এখানে অনলাইনে আবেদন শুরু হবে সেটা হচ্ছে দেখে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ সেটি হচ্ছে এখানে আবেদন শেষ হবে সেটি হচ্ছে উনিশ পাঁচ দু হাজার চব্বিশ সাল তারিখের মধ্যে এখানে শুধু অফিস চলাকালীন সময় আবেদন করতে হবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।